তো আমরা পড়াশোনা করি বা আশেপাশে এরকম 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 যে বিষয়টা হলো রিয়াকশন দিলাম না। হয়তো আমি অনেক চিন্তা করতাম যে আসলে তো আপনারা তো সবাই জানেন যে শিশু মনের কিরকম আগ্রহ বা কি কি জানার ইচ্ছা করে, সবারই হয়তো এরকম শিশু যে সময় আপনারা ছিলেন সবারই এরকম গেছে, আমারও এরকম সময়টা গেছে। তো শিশু হিসেবে আমারও এরকম নানান ধরনের প্রশ্ন মাথায় আসতো, এখনো আসে। তো যে বিষয়টা হলো, তো আমরা তো চারপাশে নানা ধরনের চুরির ঘটনা শুনি বা বই বই পুস্তকে আমরা পড়াশোনা করি যে চুরি বিষয় নিয়ে আসলে চুরি করা মহাপাপ বা চোরদেরকে কেউ পছন্দ করে না, এরকম অনেক বিষয় নিয়ে তো আমরা পড়াশোনা করি বা আশেপাশে দেখি এরকম আর কি। আমারও মানে এই সব শুনতে শুনতে আমার মাথার মধ্যে একটা উদ্ভট একটা প্রশ্ন আমার মাথায় চলে আসলো যে চোর চুরি যে করে সেই চোর দেখতে কেমন? তো আপনারা হয়তো অনেকে মনে হাসতেছেন, কিন্তু ওই সময় আমার অনেক মানে আমি অনেক চিন্তা করতাম যে আসলে চোর দেখতে কেমন। যেরকম বিড়াল একটা প্রাণী, তাদের চেহারা একরকম, কুকুরের চেহারা একরকম, পাখির চেহারা একরকম, মানুষের চেহারা একরকম। আমি মনে করতাম যে মনে হয় চোরের চেহারা এরকম আরেকটা, তারা আরেকটা জাতি, তাদের মনে হয় এরকম আরেকটা চেহারা আছে। একদিন হঠাৎ আমি লক্ষ্য করলাম যে আমাদের পাশের বাসায় আর কি যে কিছু মানুষ আর কি এসে এই টিন আছে যে ওই বাসার টিন গুলা খুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমি আমার আব্বু আম্মুকে জিজ্ঞেস করতাম বা বড় যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতাম যে চোর দেখতে কেমন? তো তারা তখন বলতো যে চোর দেখতে তো চোরের মতোই। তো তো তখন আমি আরো কনফিউজড হয়ে যেতাম যে আসলে চোরের মতো এটা আবার কিরকম কথা, চোরের তো হট একটা চেহারা থাকবে, এটা আমাকে কেন বলছে না বা আমি কেন বুঝতে পারতেছি না। তো হঠাৎ করে একদিন আমি পাশের বাসায় দেখলাম যে কিছু মানুষ এসে এই টিন আছে যে, তো টিন গুলা খুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমি তো এই ব্যাপারটাকে নর্মালি নিলাম, কোনো রিয়াকশন নাই। আমি দেখছি যে মানুষগুলো নিয়ে চলে যাচ্ছে টিন গুলা, আমি কোনো রিয়াকশন দিলাম না। তো পরের দিন আর কি এলাকায় বলা বলি শুরু হয়ে গেল যে ওই টিন গুলো আর কি চুরি হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যদি চুরি হয়ে থাকে তো এগুলো তো সাধারণ মানুষই নিল, তাহলে এটা চুরি হয় কেমনে? আমার মাথায় তো এরকম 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 অনেক চিন্তা, মানে এটা প্রশ্ন জাগতেছে যে কেমনে এটা চুরি হয়, যে আমাদের মতো মানুষই তো নিল, নিজের চোখে দেখলাম। তো আমি আসলে বুঝতে পারতেছিলাম না ওই সময়। তো হঠাৎ করে আমার মাথার মধ্যে তখন আসলো যে চোরের কোনো আলাদা জাতি বা কোনো চেহারা থাকে না, যে আহ বিড়ালের মতো পাখির মতো তারা চোর দেখতে মানুষের মতোই, আসলে মানুষই চুরি করে। তো তখন আমি উপলব্ধি করলাম আর নিজে নিজে হাসলাম আর চিন্তা করলাম যে আমি তখন কত বোকা ছিলাম যে চোরে আমি আলাদা একটা জাতি বানিয়ে দিছিলাম। সবারই শিশুকালে এরকম উদ্ভট চিন্তা মাথায় আসে, আমারও আসছিল। তো এই ব্যাপারটা আজকে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে বন্ধুরা, আমরা যে আশেপাশে মানে প্রতিদিন শুনি যে অফিসে চুরি, বাজারে চুরি, দোকানে চুরি, এরকম চেহারায় ভদ্র দেখতে মানুষেরা যে চুরি করে, এই ধরনের জিনিসগুলো যখন ভাবি তখন আমি আসলে রিয়েলাইজ করি যে ছোটবেলায় আমি যে চিন্তাটা করতাম ওইটাই মনে হয় বাস্তব হলে মানে ভালো হতো বেশি। তাহলে আমরা সহজেই এই ভদ্র চেহারার যেই চোরগুলো আছে ওইগুলোকে আমরা শহরে চিহ্নিত করতে পারতাম। আর মানুষ একটা সুন্দর শব্দের পাশে এই চোর শব্দটা আসতো না।